একটু ছায়ায় গেলে মনে হয় পুরা বডিটাই ঠান্ডা হয়ে যাবে। এজন্যই আল্লাহর বান্দা ওই ছায়াটাকে অনেক দাম দিয়ে ছায়ার নিচে দৌড়ায়া যায়। কেউ যদি বলে ছায়ায় যেও না, এই সময়টা তুমি তোমার ওই রোদের নিচে মাঠের মধ্যে থাকো, সে থাকতে চাইবে না। এই ছায়ার কেন এত দাম হয়ে গেল? বলে পুরো মাঠের মধ্যে কোনো ছায়া নাই, এজন্য ওই ছায়ার বড় দাম হয়ে গেল। বলে আরশে মুআল্লার ছায়ার কেন এত দাম? আরশে মুআল্লার ছায়ার দাম হওয়ার কারণ হলো ওই হাসরের ময়দানে আরশে মুআল্লার ছায়া ব্যতীত আর কোনো ছায়া পাওয়া যাবে না। মানুষগুলো দৌড়াবে, যার যার গুনাহ পরিমাণ পানির মধ্যে মানুষগুলো দৌড়াবে, উপরে সূর্যটা এসে যাবে। ওই সূর্যের তাপ এত ভয়ঙ্কর, দুনিয়াতে সূর্যের তাপ ফুটবলার সহ্য করতে পারে না, ওই কিয়ামতের ময়দানে সূর্যের তাপ তো বান্দা সহ্য করতে পারবে না। এজন্য আরশে মুআল্লার দাম ওই সময় এত এত পরিমাণ বেশি। বলে ওই আরশে মুআল্লা এজন্য এত বড় দাম, যেহেতু কোনো ছায়া নাই। এজন্য মদিনাওয়ালা নবীও পয়গাম দিয়া দিলেন, সাত শ্রেণীর লোককে, সাত শ্রেণীর উম্মতকে আল্লাহ মায়া করে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, বলে যেই দিন আল্লাহর আরশে মুআল্লার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তন্মধ্যে সাত শ্রেণীর মধ্যে এক নাম্বার হলো আল ইমামুল আদিল। বলে যেই ইমাম অনেক বড় ন্যায়পরায়ণ বাদশা হয়ে যাবে, যেই নেতা ন্যায়পরায়ণ বাদশা হয়ে যাবে, যেই নেতা ন্যায়পরায়ণ হয়ে যাবে, ন্যায়পান হয়ে যাবে, ইনসাফ করনেওয়ালা হয়ে যাবে, সে আদালত প্রতিষ্ঠা করতে পারবে, আল্লাহ মায়া করে তাকে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। ওই ইমাম কারা? শুধুমাত্র মসজিদের ইমাম সাহেব, ব্যাপারটা এমন না রে মানুষ। ওই ইমাম কারা? শুধুমাত্র মসজিদের খতিব এমনটা না। ওই ইমাম বলতে কি বুঝাইলেন? বলে শুধুমাত্র মসজিদের ইমাম খতিবকে নবী বোঝান নাই। ইমাম মানে হলো আপনি আপনার ঘরের জন্য একজন রক্ষক, এর মানে হলো আপনি আপনার ঘরের জন্য বড় ইমাম, আপনি আপনার ঘরের জন্য অনেক বড় নেতা। আপনার ছেলে আছে, মেয়ে আছে, আপনার বউ আছে, আপনার পুত্রবধূ আছে, এই সব মানুষগুলোকে সুন্দরভাবে, অধীনস্থদেরকে সুন্দরভাবে ন্যায় নীতির সাথে যদি ঠিক মতন চালু রাখতে পারেন, যদি চালাইতে পারেন, তাহলেই আপনি হয়ে যাবেন ইমামে আদেল, তাহলেই আপনি হয়ে যাবেন ন্যায়পরায়ণ ঘরের নেতা। এলাকার মেম্বার সাহেব যদি বলে নবী ইমাম বলতে শুধুমাত্র মসজিদের ইমামকে বুঝাইলেন, এর মেম্বার সাহেব না না, তুমিও তো তোমার ওয়ার্ডের জন্য অনেক বড় একটা ইমাম। ও চেয়ারম্যান সাহেব, আপনিও আপনার ইউনিয়নের জন্য অনেক বড় একটা ইমাম। হে মেম্বার অফ পার্লামেন্ট, আপনি আপনার উপজেলা থানার জন্য অনেক বড় একজন ইমাম। হে মন্ত্রী সাহেব, আপনিও আপনার অধীনস্থদের কাছে অনেক বড় ইমাম। হে প্রধানমন্ত্রী, আপনিও তো আপনার দেশের জন্য অনেক বড় ইমাম। প্রত্যেকটা ইমামকে আমার মাওলার দরবারে হিসাবের কাঠগড়ার মধ্যে দাঁড়ানো লাগবে। আমার মাওলার কাছে অধীনস্থদের ব্যাপারে সবাইকে জিজ্ঞেস করা হবে, কাকে বেশি করলা, কাকে কম করলা। ওই হুজুরের পাইয়া তাকে যা ইচ্ছা তাই জেলখানার মধ্যে ঢুকায়া দিলা, হুজুরের পাইয়া যা মন চায় তুমি তাই করলা। আর যেই মানুষগুলোর কারণে তোমার বিছানা গরম হয়ে গেল, তারা যতই জেনা করুক এদের জেলে ঢুকাইতে পারলা না। যেই মানুষটা মানুষের অন্তরের মধ্যে তাকওয়া ঢুকায়া দিল, যেই মানুষটা মানুষকে ভালো বানায়া দিল, যেই মানুষের কথার কারণে যুবকেরা ভালো হয়ে গেল, যেই মানুষের কথার কারণে আগে ওই যুবক মাদক দ্রব্য সেবন করত, এখন আর করে না, যেই মানুষের কারণে ওয়াজ মাহফিলে যুবক সামনে বসে বসে চোখের পানি ফালাইয়া কান্না করে, কিন্তু ওই মানুষগুলোরে জেলে ঢুকাইলা, তার বেলায় সব বিচার সমান। আর যেই মানুষগুলো এই দেশে অপসংস্কৃতি প্রমোট করতে চায়, আগে বিয়া করে না, আগে বলে আমার ছেলে একটা হয়ে গেল, আমার মেয়ে একটা হয়ে গেল, তারপরে জানায় স্বামীর খবর, বউয়ের খবর, তারপরে জানাইলো। আবার বাংলাদেশে অপসংস্কৃতি প্রমোট করে করে যুবকরা যার গান শুনে, যার সিনেমা দেখে, যার নাটক দেখে খারাপ হয়ে গেল। আবার তো কয়েকদিন সংসদের মধ্যে দাঁড়াইয়া বলতে লাগলো, হুজুরেরা কি পরে সব তো আমরাই তো জানি। জুনায়েদ আল হাবিব তো মুরাদনগরের জমিন থেকে চ্যালেঞ্জটাও সরে দিয়েছিলাম। আবার এখন তাকায়া দেখি বাংলাদেশেও বাদ নাই, সৌদি আরবের মতো পবিত্র জায়গার মধ্যে যাইয়া ওখানেও ড্যান্সের মঞ্চ বসাইয়া ওখানেও নাচে। কিন্তু আমি তো বলি, হে ইমাম, শুধুমাত্র মসজিদের ইমাম বলতে ওই ইমাম না, শুধুমাত্র মেম্বার অফ পার্লামেন্ট বলতে শুধু ইমাম না, বরং যেই বান্দার অধীনে লোক থাকবে ওই বান্দাই হয়ে যাবে ইমাম। ওই মদিনাওয়ালা নবীর পয়গাম অনুযায়ী ওই ইমাম যদি আদেল হয়ে যেতে পারে, ওই ইমাম যদি ন্যায়পরায়ণ হয়ে যেতে পারে, আল্লাহ মায়া করে আরশে মুআল্লার নিচে তাকে জায়গা করে দিবে। ইমামে আদেল ওই বান্দাই হবে যেই বান্দা ইনসাফ কায়েম করতে পারবে, যেই বান্দারা আদালত কায়েম করতে পারবে। আল্লাহর মায়া দয়া অনুযায়ী সে আরশে মুআল্লার নিচে জায়গা পেয়ে যাবে। হে বান্দারা, এবার কি বুঝলাম? বলে আমিও তো আমার ঘরের জন্য অনেক বড় একটা রক্ষক রক্ষিকা। হে আম্মা জানেরা, ঘরের মধ্যে আপনারাও তো রক্ষিকা। হে আব্বা জানেরা, আমার বড় ভাইরা, আপনারাও তো আপনার ঘরের মধ্যে অনেক বড় একটা রক্ষক। এজন্য আপনিও তো ইমাম, আপনিও নেতা, আপনিও আদেল হয়ে যাওয়া লাগবে। এক ছেলের দিকে একভাবে তাকাইলেন, আর একটা ছেলের দিকে আরেকভাবে তাকাইলেন। এক মেয়েকে বিশাল সম্পত্তি দিয়া দিলেন, আরেক মেয়ের খবর নাই। এক ছেলেকে আপনি অনেক বড় দামি বাড়ি দিয়া দিলেন, আর এক ছেলের খবর নাই। এক মেয়েকে আপনি দামি বাড়ি দিয়া দিলেন, আর এক মেয়ের খবর নাই। আবার ঘরের মধ্যে থাইকা থাইকা ওই মাছটাও, দামি মাছটাও একটা ছেলেরে দিলেন, মেয়েটারে দিলেন না, মেয়েরে দিলেন, ছেলেটাও দিলেন না। খোদার কসম করে বলি, আমার মাওলার দরবারে আপনি আদেল হতে পারেন নাই। আর সে মুআল্লার নিচে জায়গা পাবেন তো দূরের কথা, আপনাকে আর সে মুআল্লায় জায়গাও দেওয়া হবে না। বরং ইনসাফ কায়েম করতে পারেন নাই, আদেল হতে পারেন নাই। এজন্য এই কারণেও আপনাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে। আপনি অনেক বড় নামাজ পড়নেওয়ালা, অনেক বড় রোজা রাখনেওয়ালা, আপনি অনেক বড় নেক আমল করনেওয়ালা, আপনার মতো বড় মুসল্লি এলাকায় কেউ নাই, পাগড়ি পরে পরে পরিধান করে করে চললেন, কিন্তু ঘরের মধ্যে আপনি তাকায়া দেখলেন ইনসাফ কায়েম করতে পারলেন না। একটা ছেলের দিকে একভাবে তাকাইলেন, মেয়ের দিকে আর একভাবে তাকাইলেন। সমাজে এলাকায় আছে না নাই? ওই বান্দা তো জানে না, ওই শুধুমাত্র ইমামকেই নবী সম্বোধন করে বলেন নাই। শুধু মসজিদের ইমাম, মাদ্রাসার আসাতিজায়ে কেরাম আর মসজিদের খতিবকে নবী বলেন নাই। নবী আমার বললেন, আল ইমামুল আদেল আরশে মুআল্লার নিচে জায়গা পেয়ে যাবে। ওই ইমাম কারা? বলে ওই ইমাম মানে হলো যেই বান্দাই অধীনস্থ থাকবে, ওই বান্দাই অধীনস্থদের ব্যাপারে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হয়ে যাবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা সবাই হলা রক্ষক, ঘরের মধ্যে বা বাহিরে সব জায়গায় তোমরা রক্ষক। ওই কিয়ামতের ময়দানে তোমাদেরকে রক্ষকের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। এজন্য হে দেবিদ্বারের মানুষেরা, আমি জুনায়েদ আল হাবিব কি নসিহতটা করে যাই জানো জানো, সবাইকে একটা কথাই বলি, নিজে পূর্ণাঙ্গ আদেল হয়ে যাওয়া লাগবে, নিজে ন্যায়পরায়ণ হয়ে যাওয়া লাগবে। যদি হতে পারো যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহ মায়া করে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। এখন কেমনে আদেল হব? এই মেম্বার সাহেবেরা, চেয়ারম্যান সাহেবেরা কেমনে আদেল হবেন জানেন জানেন জানেন? বলে ওই মদিনাওয়ালা নবীর আদর্শ বুকে ধারণ করে চলা লাগবে। ওই মদিনাওয়ালা নবী কত বড় আদেল, কত বড় ন্যায়পরায়ণ জানেননি? হযরতে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রহমাতুল্লিল আলামিনের জামানা, মক্কার মধ্যে এক আল্লাহর বান্দি বিশাল জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেল, জেনা করে ফেললো। আবার এক আল্লাহর বান্দি চুরি করে ফেললো। চুরি করা মহিলা, ওই মহিলা ভালো নাকি খারাপ? বলেন না কেন? চুরি করেছে মহিলা ভালো না খারাপ? ওই মহিলা চুরি করার পর ওই মহিলার তার বংশের লোকেরা সবাই ভীত সন্ত্রস্ত হয়ে গেল। রহমাতুল্লিল আলামিনের দরবারে যায় না, কারণ নবীর দরবারে গিয়া সরাসরি তো কোনো কথা ভয়ে বলা যাবে না, কারণ তার বংশের মধ্যে ওই মহিলা চুরির মতো জঘন্যতম অপরাধের মধ্যে জড়ায়া গেছে। এজন্য ওই মহিলার সব বংশের লোকেরা নবীর কাছে সরাসরি যায় না। জায়েদ বিন হারেসা, আমার নবীর পালক পুত্র জায়েদ বিন হারেসার ছেলের নাম হলো উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন। দৌড়াইয়া সব বংশের লোকেরা দৌড়াইয়া উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহুর কাছে দৌড়াইয়া গেলেন। যায়া বললেন, হ্যাঁ উসামা, রহমাতুল্লিল আলামিনের দরবারে যাইবা, তোমার ওই দাদার কাছে যাইয়া তুমি তোমার বড় ভাইয়ের কাছে যাইয়া এই কথাটা জানায়া দিবা, নবীর কাছে বলবা আমাদের বংশের একটা মহিলা চুরির মতো জঘন্যতম অপরাধ করে ফেলেছে, তুমি যাও তাকে যায়া বলবা উনি যেন এই মহিলার ব্যাপারে একটু সুপারিশ করে দেয়, উনি যেন এই মহিলার ব্যাপারে একটু বিচারটা হালকা করে দেয়। ওসামা বুঝতে পারে নাই, দৌড়াইয়া রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে যায়। নবীর দরবারে যায় বলে, ও ভাই, ও পয়গম্বর, এক আল্লাহর বান্দি চুরি করেছে, একটু পরে আপনি বিচারের কার্যালয়ে যাবেন আর ওখানে গিয়ে আপনি বিচারের কাজ সম্পাদন করবেন। ও দাদা, আপনি যদি বিচার করেন তাহলে বিচার করার সময় ওই মেয়ের বিচারটা, ওই মহিলার বিচারটা একটু হালকা করে দিবেন, আপনি একটু সুপারিশ করবেন, কারণ সে মহিলা, সে মনে হয় বুঝতে পারে নাই। রহমাতুল্লিল আলামিনের কাছে যাইয়া উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু যখন এই কথা বলে দিলেন, রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক বড় সুন্দর। নবীর যখন রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন, আমার নবীর চেহারা লাল হয়ে গেল, কারণ এই আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর মতো ইনসাফ করনেওয়ালা কেউ নাই, আমার নবীর মতো আদেল তো কেউ নাই। যখন উসামা রহমাতুল্লিল আলামিনের দরবারে যায় বলে দিল, ও পয়গাম্বর, ওই বান্দি যে চুরি করে ফেললো, ওই মহিলা যে চুরি করে ফেললো, একটু সুপারিশ আপনি করা লাগবে। নবী আমার রাগে রাগান্বিত ক্ষুধান্বিত হয়ে গেলেন। উসামাও বুঝতে পারলেন আমার এই কথাটা বলা ঠিক হয় নাই। উসামা বলে, নবী আমার, আমি ভুল করে ফেলেছি, আপনার কাছে এই চুন্নি মহিলার ব্যাপারে বলা ঠিক হয় নাই। ও পয়গাম্বর, আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করে দেন, আপনি আল্লাহর কাছে একটু ক্ষমা চেয়ে নেন, আপনার নাতি হয় আমি বুঝতে পারি নাই, এজন্য আমি আপনার কাছে ওই চুরি করনেওয়ালি মহিলার জন্য সুপারিশ করেছি। রহমাতুল্লিল আলামিন বলেন, অসুবিধা নাই, যাও যাও, চলে যাও, মাফ করে দিলাম। তবে মাগরিবের পরে সবাই মিলে বসা লাগবে, একটা মিটিং এর মধ্যে বসা লাগবে, একটা মজলিস নবী আমার ডাকলেন, সব সাহাবায়ে কেরামরা একত্রিত হয়ে গেলেন। এক পাশে উসামা, আর এক পাশে সব সাহাবায়ে কেরামরাও একত্রিত হয়ে গেলেন। রহমাতুল্লিল আলামিন বলেন, ও সাহাবায়ে কেরাম, শুনে নাও, আমি রহমাতুল্লিল আলামিন তোমাদেরকে জানাই, তোমাদের সম্প্রদায়ের আগের সম্প্রদায়ের লোকেরা তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। কি জন্য জানো? এদেরকে ধ্বংস করার কারণ হলো এরা ধনীর বেলায় বিচার করত আর এক রকম, আবার গরিবের বেলায় বিচার করত আর এক রকম। সমাজের মধ্যে যে টাকাওয়ালা, যে দামি বাড়ির মালিক, যার ক্ষমতার অভাব নাই, ওই বান্দার 7টা 8টা ছেলে, এজন্য তার ভয়ে মাতবর কিছু বলে না। একজনের বেলায় বিচার একরকম, আরেকজনের বেলায় বিচার আরেক রকম। সমাজে আছে না না? গরিবের বেলায় 16 আনা ধরো, ধনীর বেলায় 16 আনা নাই। কারণটা কি রে মামু মানুষ? কারণটা কি মাতবর সাহেব? কারণটা কি মেম্বার সাহেব? কারণটা কি চেয়ারম্যান? কারণটা কি মেম্বার অফ পার্লামেন্ট? না না না, মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, যেই সম্প্রদায়ের মধ্যে দেখবা তখন থেকে মানুষ আদেল হতে পারে নাই, ন্যায়পরায়ণ হতে পারে নাই, বিচার তো করে ঠিক, তবে একজনের বেলায় একরকম, আরেকজনের বেলায় আরেক রকম। মুট করে 1000 টাকা হাদিয়া দিলেই বিচার ঘুরে যায়। আছে না নাই? 1000 টাকা দিয়া দিলে বিচার ঘুরে ফেললো। রহমাতুল্লিল আলামিন বলেন, শুনো সাহাবায়ে কেরামরা, আমি নবী তোমাদেরকে বলে যাই, ওই সম্প্রদায়েরা ধ্বংস।
যেই সম্প্রদায়েরা একজনের বেলায় বিচার করে একরকম, আরেকজনের বেলায় বিচার করে আরেক রকম। না না, আদালত কায়েম করা লাগবে, ন্যায় পরায়ণ হয়ে যাওয়া লাগবে। নবী আমার বলেন, সাহাবায়ে কেরাম, যেই সত্তার হাতে আমার প্রাণ, ওই সত্তার শপথ করে আমি বলি, আমার মেয়ে, আমার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, ওই ফাতিমা যদি কোনো অন্যায় করে, কোনো অপরাধের মধ্যে যদি নিমজ্জিত হয়ে যায়, কোনো কাবিরা গুনাহ অথবা কোনো সগীরা গুনাহের মধ্যে যদি নিমজ্জিত হয়ে যায়, খোদার কসম করে বলি, ওই মাওলার শপথ করে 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 আমি নবী বলে যাই, আমি নবী কশিন কালো আমার মেয়ের ব্যাপারে একটু এদিক সেদিকও নবী করব না। ওই নবীর উম্মত হইয়া কেমনে করো? ওই নবীর উম্মত হইয়া আদেল হতে পারো নাই, ইনসাফ করনেওয়ালা বান্দারা হইয়া যেতে পারো নাই। কি বুঝাইতে চাইলাম জানেননি? বলে মদিনাওয়ালা নবীকে তো মানলাম, ওই মদিনাওয়ালা নবীর আখলাকে নিজের চরিত্রটা গঠন করতে পারলাম না। ওই নবী সবচেয়ে বড় আদেল, আমি নিজে হতে পারলাম না। ওই নবী ইনসাফ কায়েম করনেওয়ালা, আমি ইনসাফ কায়েম করতে পারলাম না। নবী আমার সবাইকে এক চোখে দেখে, অন্যকে আরেক চোখে দেখে না, কিন্তু আমি তো সুন্দরভাবে ওই ইনসাফ কায়েম করতে পারি নাই। এরে দেবিদ্বারের মানুষেরা, ওই রহমাতুল্লিল আলামিন কি পরিমাণ আদালত কায়েম করতেন জানো? নবী আমার সাহাবায়ে কেরাম নিয়া মসজিদে নববীতে সুন্দর করে বসা। এবার সাহাবায়ে কেরাম একজনে হঠাৎ করে একটা কথা বলে ফেললো। এবার নবী তার কথার কি পরিমাণ গুরুত্ব দেয়, তার দিকে নবী আমার ফিরে গেলেন। এত বড় একটা মজলিস, যদি সবাই আমার সাথে কথা বলতে চায়, তাহলে তো আমি জুনায়েদ আল হাবিবের পক্ষে সম্ভব হবে না। একজনে ধনী, তার সাথে মুসাফা করলাম, আর একজনে গরিব, তার সাথে মুসাফাহা করলাম না। একজনে হাদিয়া দিতে পারবে, এজন্য তার সাথে মুসাফাহা করলাম, আর একজনে দিতে পারবে না, তার সাথে মুসাফাহা করলাম না। হবে না। ওই নবীর আদালত কেমন জানো? সাহাবায়ে কেরামকে নবী কি সুন্দর করে গঠন করলেন। বলে নবী আমার মসজিদে নববীতে বসা, সামনে সাহাবায়ে কেরামরাও হাজির হয়ে গেলেন। বিশাল মজলিসের মধ্যে যেই সাহাবী যেই সময় কথা বলে, সবাইকে স্টপ করায়া দিয়া নবী আমার সর্বাবস্থায় তার দিকে পূর্ণাঙ্গ ঘুরে যাইয়া, পুঙ্খানু ঘুরে যাইয়া বলেন, হে সাহাবী বলো, তোমার মতামতটা তুমি বলো। এবার সাহাবী বলে ফেললো, আবার আরেক সাহাবীকে জিজ্ঞেস করে, এই সাহাবী তুমি বলো না। এজন্য ওই সাহাবীও তার দিক নবীর দিকে ফিরার পরে এবার নবী তার থেকে সুন্দরভাবে সব কথাগুলো শুনলেন। এভাবে একজন একজন একজনের দিকে ফিরিয়া আমার নবী সবার কথার সমানভাবে সুন্দরভাবে জবাব দেয়, আবার সবার কথার সম্মান রক্ষা করে এই নবী আমার চলে। এজন্য তো আসমানের নিচে জমিনের উপরে যত যত নেতা তাকায়া দেখবা, যত আদর্শ তাকায়া দেখবা, ওই মদিনাওয়ালা নবীর মতো বড় নেতা আসমানের নিচে জমিনের উপরে কেউ হতে পারবে না। ওই নবী আমার কত বড় নেতা জানো? ওই নবীর আদর্শ কেমন জানো? ওই নবী আদালত কেমন ভাবে কায়েম করলেন, ইনসাফ কেমন ভাবে কায়েম করলেন, ইনসাফ এমন ভাবে কায়েম করলেন, আদালত এমন ভাবে কায়েম করলেন। এজন্যই তো ওই সাহাবীরা আমার নবীর জন্য পাগল পারা হয়ে যাইত। কেমন জানো? এক সাহাবীকে যখন জিজ্ঞেস করা হলো, তুমি তোমার নবীর জন্য কি নিজের জীবনটাকে বিলীন করে দিয়া দিতে পারবা? ওই বান্দা বলে, ফিদাকা নাফসি ইয়া রাসূলুল্লাহ, নবী আমি আপনার জন্য আমার জীবনটাও কোরবান করে দিতে পারি। ওই সাহাবীকে যখন জিজ্ঞেস করা হলো, তুমি আমার নবীর জন্য তোমার বাবাকে কোরবান করে দিতে পারবা কিনা? ওই সাহাবী বলে উঠল, ফিদাকা আবি ইয়া রাসূলুল্লাহ, হে নবী আমি আপনার জন্য আমার বাবাকেও কোরবান করে দিতে পারি। শুধু তাই না নবী।